আমাদের সময় স্কুলে পিঠা উৎসব হলে কতই না আনন্দ করতাম। আব্দুল্লাহ মডেল পাবলিক স্কুলের পিঠা উৎসবে এসে প্রত্যেকটা মোমেন্টে এটাই শুধু ফিল করছিলাম, আর বসে বসে শুধু আফসোস করছিলাম যে হয়তো এরকম একটা সুযোগ পেলাম, আমরাও যুগের সাথে তাল মিলিয়ে পিঠা উৎসব আরো অন্যান্য অকেশনও করতে পারতাম। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব গাজীপুরের কালিয়াকৈর থানার শফিপুর আন্দারমানিক পশ্চিম পাড়ার স্কাউট অন্তর্ভুক্ত একটি স্কুল আব্দুল্লাহ মডেল পাবলিক স্কুলের পিঠা উৎসবে। পিঠা উৎসবের পাশাপাশি আগের দিন থেকেই শুরু হয়ে গিয়েছিল কিন্তু বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। ভিডিওটা একটু লং হতে পারে, কেননা এখানে আমি প্রত্যেকটা বাচ্চারই পারফরমেন্সের একটু একটু অংশ এখানে তুলে ধরবো। কাজেই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। এই অনুষ্ঠানটি শুরু হয়েছিল সরকার আব্দুল আলিম সাংবাদিকের যুগান্তর পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকীর মধ্য দিয়ে, যেখানে কিনা আমি নিজের হাতে আমার শ্বশুরের জন্য কেক বানিয়েছিলাম। এখানে রয়েছিলেন আমার শ্বশুর শাশুড়ি, ইয়োনো, ওসি এবং অন্যান্য আরো সাংবাদিকগণেরা। তারপর ক্রীড়া অনুষ্ঠানের উদ্বোধন করা হলো। পরদিন শুরু হলো পিঠা উৎসব। পরিচালক সোয়াইব মৃধা এবং সভাপতি সরকার আব্দুল আলিম মানে আমার শ্বশুরের উপস্থিতিতে ফিতা কাটার মাধ্যমে পিঠা উৎসবের সূচনা করা হলো। আমার ভিডিও দেখে এমন কিছু আপুর সাথে দেখা হয়ে গেল, সেও কিন্তু আমাদের সিরাজগঞ্জেরই, কথা বলে জানতে পারলাম। তো তাদের সাথে ছবি টবি তুলতে খুবই ভালো লাগতেছিল। এটা হচ্ছে পরিচালক সোয়াইব মৃধা স্যারের ওয়াইফ মানে আমার উকিল মার পিঠার স্টল।
আপু পিঠা কত টাকা? মাংস পিঠা।
মাংস পিঠা 20 টাকা।
গোলাপ পিঠা কয় টাকা?
গোলাপ পিঠা 30 টাকা।
কম রাখেন।
আপনি সেলিব্রিটি মানুষ, আপনার থেকে কি কম রাখা যায়?
তাহলে তো আমার ফ্রি দিতে হইব, আমি অ্যাডভার্টাইজ করে দিতেছি।
আপনার জন্য কমই রাখলাম।
গাইস, গোলাপ ফুলের পিঠা খেতে চাইলে স্টলে এসে পড়বেন। খাও মাও পিঠা খাও, আর হাম পিঠা ঘর। পিঠা 20 টাকা।
আপনার জন্য ছাড় আছে।
শেষ, কাম শেষ হয়ে গেছে।
40% ডিসকাউন্ট চলতেছে এটার মধ্যে।
40% ডিসকাউন্ট চলে, কোন আলাপ কই যাবো? হাঁস, এই যে হাঁস, আনলিমিটেড রুটি আছে, আনলিমিটেড রুটি।
সবগুলা স্টলে আপুগুলা এত সুন্দর সুন্দর করে পিঠা বানায় সাজায় রাখছিল, দেখে সবগুলাই খেতে মন চাইতেছিল। আর মজার মজার পিঠার পাশাপাশি স্টলগুলোর নামও কিন্তু অনেক মজার ছিল। যারা একটু বেশি নাচেন তাদের জন্য এই স্টল নাচুনি বুড়ির পিঠা ঘর। যারা সারাদিন অন্যের পিছনে নেচে বেড়ান, অন্যের ভুল ধরার জন্য নেচে বেড়ান, তাদের জন্য এই স্টলে welcome. অনেকে আছেন নিজেদের অনেক গরিব ভাবেন, তো তাদের জন্য এই স্টল গরিবের পিঠা ঘর।
মৌচাক ইউনিয়ন পরিষদের যিনি ধানের শীষে নির্বাচন করেছেন আমাদের সকলের প্রিয় মানুষ।
স্টল ঘোরা শেষ হলে আমরা স্টেজের কাছাকাছি আসি। এখানে অতিথিরাও চলে এসেছেন। এখন অতিথিদের ফুল দিয়ে বরণ করবেন আমার দুই বাবা সরকার আব্দুল আলিম এবং উকিল বাবা সোয়েব মৃধা। ও আর একটা কথা, আমার শ্বশুর আব্বু কিন্তু বইও লেখেন, বাবার চশমা। এই বইটা কোথায় পাওয়া যাবে উনি বলে দিচ্ছেন।
এই কবিতাগুলো আমাদের যে বইমেলা, সেখানে 669 নম্বর পাওয়া যাবে, স্টলে পাওয়া যাবে। আপনারা যদি পারেন সংগ্রহ করবেন। সেখানে আমাদের বিদ্যালয়ের কথা, আমাদের গ্রামের কথা, আমাদের নেতাদের কথা, আমাদের সাংস্কৃতিক কথা, ঐতিহ্যের কথা সবকিছু লেখা আছে।
এছাড়াও কিন্তু বাবার চশমা বইটি আপনারা আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যেতে পারেন। তারপর অতিথিবৃন্দরা তাদের সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করলেন। এখানে গাজীপুরের ভিতরে স্কাউটিং এ দুইজন পুরস্কার পেয়েছে, তাও আবার আব্দুল্লাহ মডেল স্কুল থেকে। তো তাদেরকে ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হচ্ছিল। তারপর শুরু হয়ে যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে প্রতিষ্ঠানের স্টুডেন্টরাই তাদের নাচ পরিবেশন করে দেখাবে অতিথিদের। স্কাউটিং এর দিক থেকে আব্দুল্লাহ মডেল পাবলিক স্কুল যেরকম একটি নাম করা এবং উল্লেখযোগ্য স্কুল, সেরকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠান এবং অন্যান্য যে পড়াশোনার পাশাপাশি অ্যাক্টিভিটিস গুলো থাকে সে সব কিছুর দিক থেকেই কিন্তু আব্দুল্লাহ মডেল পাবলিক স্কুল এক ধাপে এগিয়ে।
অনুষ্ঠান শুরু হতে না হতেই মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল দর্শকদের দ্বারা।
এই যে মেয়েটা নাচতেছে ওর নাম হচ্ছে তানহা এবং স্টেজের সামনে বসে আছেন এই যে তানহার মা। খুব আনন্দের সাথে উনি ওনার মেয়ের নাচটা উপভোগ করছিলেন।
অতিথিদের চলে যাওয়ার সময় হয়ে গিয়েছিলেন, তারা চলে যাচ্ছিলেন। তারপর আবার অনুষ্ঠানটি শুরু করা হয়।
এখানে এই ছোট্ট বাচ্চাটা সাবলীল ভাবে কি সুন্দর নেচে যাচ্ছিল। এখানে প্রত্যেকটা স্টুডেন্টই এত সুন্দর করে নাচ পরিবেশন করছিল, যতই দেখতেছিলাম ততই অবাক হচ্ছিলাম। এই বাচ্চাটা দেখেন কোনো ভয় ভীতি কিচ্ছু নাই, তো কিউট লাগতেছিল, স্টেজটা জুড়ে নাচতেছিল। এটা একটা ফানি মোমেন্ট, মানে আমি বসেছিলাম, এটা অতিথিদের ফুল, আর আমি কিন্তু ওনার আন্টি হই সম্পর্কে, তো কেউ কিছু মনে করবেন না, ফুলটা দিয়ে একটু ফানি ভিডিও বানালাম।
এই
স্কুলে কিন্তু শুধু মেয়েরাই নাচতে পারে না, এই দেখেন আমাদের ভাইয়েরাও কিন্তু কম না, এত সুন্দর করে নাচতে পারে।
আরো
সামনে আছে আরো কিছু সারপ্রাইজ, দেখলে অবাক হয়ে যাবেন। এই দেখেন পুরাটা মাঠ জুড়ে শুধু মানুষই দেখা যাচ্ছিল। ফেসবুকের ইস্যুর কারণে আমি মিউজিকটা অ্যাড করে দিতে পারছি না, না হলে বুঝতে পারতেন যে ওরা সুন্দর গানের তালে তালে কি সুন্দর নাচতেছিল। স্টেজে এখন আছে তানহা ও তার দল। আর এই তানহা কিন্তু সারাদিন অনেকগুলা গানে নেচেছিল, সবগুলা ভিডিওই আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করব, সেই জন্যই আসলে ভিডিওটা একটু লং হয়ে গেছে। প্লিজ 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 ধৈর্য সহকারে দেখবেন, আর শেষের দিকে ফানি অনেক কিছুই দেখতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা যদি আমার এলাকাবাসী হয়ে থাকেন, মানে আব্দুল্লাহ মডেল পাবলিক স্কুলের কোনো যদি স্টুডেন্ট দেখে থাকো, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। আর শুধু আমি কিন্তু এখানে কন্টেন্ট ক্রিয়েট করি না, এই যে দেখতে পাচ্ছেন ইরা, ওরও কিন্তু পেজ আছে, ও কিন্তু ফানি ভিডিও বানায়, সবাই একটু ওর পেজটাও ফলো দিয়ে দিবেন।
আমাদের পরিচালক স্যারের মেয়ে সাদিয়া ইরাকে 2000 টাকা পুরস্কৃত করেছে। চলে এসো ইরা।
কেন জানি মনে হচ্ছে এরপরেও কেউ ফলো করবে না, তাই আমি আরেকটা নিনজা টেকনিক ইউজ করেছি। আশা করি এই টেকনিকটা কাজে লাগবে।
আপনি কি আমাদের প্রোগ্রামটি ফেসবুকে দেখতে চান? যদি দেখতে চান তাহলে ফলো দিয়ে রাখুন। আমাদেরই অত্র এলাকার বৌমা, তার পেজ হচ্ছে Shaj's Box. আমরা প্রত্যেকেই ফলো দিয়ে রাখবো এই Shaj's Box পেজে, ঠিক আছে?
এমনি এমনি ফলোয়ার্স না পারলে এভাবেই মার্কেটিং করতে হয় পেজে। যাই হোক, মজা করলাম। এখানে আপুরা এত সুন্দর নাচতেছিল, বাট হঠাৎ করে মিউজিকটা বন্ধ হয়ে যায়। তখন ওরা একটু বিব্রতই হচ্ছিল, মানে লজ্জা পাচ্ছিল। বাট যখন কামব্যাকটা করলো আবার মিউজিক আসার পর, এত সুন্দর করে নাচতেছিল, সবাই অনেক এনজয় করতেছিল। আর সেদিনের বেস্ট দলীয় ডান্স ছিল এটাই, মানে এটা আমার কাছে সেরা লেগেছিল, একদমই ইউনিক। মানে শালীনের মধ্যে থেকেও এত সুন্দর যে ডান্স করা যায়, বিশেষ করে সামনের মেয়েটা। তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এবার একটা ড্রামাটিক পারফরমেন্স।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না
শুরুতেই বলেছিলাম মেয়েদের থেকে কিন্তু কোনো অংশে ছেলেরাও কম না। আর এরকম একটা পারফরমেন্স করতে কিন্তু দম লাগে ভাই, মানে অ্যাক্টিং করে করে নাচা এটা কিন্তু অনেকেই করতে চাবে না। আর এখানে কাপল ডান্স, এটা কিন্তু অনেকেই আর কি কেমন চোখে নিবে জানি না, বাট আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এটা জাস্ট এনজয়, এটা আর কিছুই না, সবাইকে এন্টারটেইন করা, এটাই আসলে মোটিভ ওদের, আর কোনো কিছু না। এই যে আমার একটা ছোট ননদ মাইশা, ও কিন্তু এই স্কুলেরই স্টুডেন্ট। আরও কিন্তু এই ডান্সটা মাত্র একদিন প্র্যাকটিস করেছিল, তাও 20 সেকেন্ড, আর বাকিটা ও নিজেই বানায় বানায় নাচতেছিল, এত সুন্দর হয়েছিল। এবার বলেন দেখি এই আপুটা কি গানের সাথে নাচতেছিল। এই ডান্সটা কিন্তু অনেক পপুলার এবং গানটাও কমেন্টে বলে যান যে যে বুঝতে পেরেছেন যে এটা কি গান।
সবার ভিতরে প্যাচ তগো মুস্তারি গজানের আগে গজায়া চাইলাস। তুমি দেশি আমি দেশি সেম টু সেম, তগো দোহাই লাগে দেশা লইয়া আর করিস না গেম।
পাংখা ভাবে চলি আগুনের গন গলা, জন্মন মন মনে দোলা, যার যার লবি। ভাই ভাই চলো ভাই চলো, ভাই নাটক করছি ভাই নাটক, চোরের মার বড় গলা লইয়া লবি যারে তার। সরি আসলে নার্ভাস হয়ে গেছি।
আসলে হেনার খোঁজ পাওয়া গেছে তো আর বলতে পারবে না।
দেখেছেন তো আমাদের প্রাক্তন স্টুডেন্টের প্রতিভা, মুখ দিয়ে কি সুন্দর ড্রামের বিভিন্ন আওয়াজ করছিল। এটার নাম আমি ভুলে গেছি বলেছিল। এই স্কুলের ছেলেদের আরো প্রতিভা আছে, এই যে দেখেন ওরা কি সুন্দর পিছনে নাচতে পারে এভাবে। তো যাই হোক, মেয়েদের অনেক নাচ দেখছেন, এবার একটু ছেলেদের সুযোগ দেওয়া উচিত। ওরা রিকোয়েস্ট করেছিল যে ওরা একটা উড়াধুরা ডান্স দিবে, তো ওরা তাই স্টেজে উঠে সেই রকম একবার উড়াধুরা ডান্স করলো। শুধু কিন্তু ছাত্র এবং ছাত্রীরাই না, আমাদের টিচাররাও কিন্তু অনেক ট্যালেন্টেড ডান্সার। এই দেখেন মঞ্চের এই পাশ থেকে ও পাশে কিভাবে নেচে বেড়াচ্ছিলেন আমাদের এই স্যার। এবার ছাত্ররা এসে স্যারকে উৎসাহ দেওয়ার পর স্যার আরো এনার্জেটিক হয়ে গেলেন, উনি সারা স্টেজ জুড়ে নাচা শুরু করলেন। বোঝাই যাচ্ছিল শুরুতে অনেক লজ্জা পাচ্ছিলেন, বাট যখন ছাত্ররা তাকে উৎসাহ দিল তখন সে আর নিজেকে সামলাতে পারেন না। এদিকে পরিচালক স্যারও নাচানাচি করতেছিল, তারপর আমার শ্বশুরকে টানাটানি করা হচ্ছিল, বাট উনি তো যাবেই না কখনো। তো এই যে পরিচালক স্যারকে উৎসাহ দেওয়ার জন্য তার ওয়াইফ মানে আমার উকিল মাও হাত নাড়াচ্ছিলেন।
আমাদের রেদওয়ান স্যার রিয়াজ স্যারকে 1000 টাকা পুরস্কার দিয়েছে।
মানে বারবার অনুষ্ঠানের সমাপ্তি করা হচ্ছিল, বাট ওরা একদমই রাজি না, ওরা নাচতেই চায়, একের পর এক নাচতেই আছে, তা ওরা একদমই টায়ার্ড হচ্ছিল না, পিছনে কিন্তু খুব নাচতেছিল। এবার ইরার আর একটা নাচ, ও কিন্তু সেদিন অনেক অসুস্থ ছিল, বাট ও এত সুন্দর করে একটা সোলো ডান্স করেছিল, সবাই অনেক ইমপ্রেসড হয়ে গেছিল। এবার স্টেজে আবার উঠলো তানহা, ও কিন্তু সারাদিনে 10-12টারও বেশি মনে হয় গানে নাচতেছিল। এত নাচ কেমনে যে মাথায় রাখে ওই জানে, আল্লাহ জানে। হঠাৎ টেকনিক্যাল প্রবলেমের কারণে লাইট চলে গেছিল, তারপর সবাই ভাবে ফোনের ফ্ল্যাশ ধরছিল, তখন আরেকটা অন্যরকম কনসার্টের মতো মনে হচ্ছিল। অনেকক্ষণ ধরে আপনারা দেখতে পাচ্ছেন স্টেজের সামনে এভাবে অনেকগুলা প্লেট সাজানো ছিল, এগুলা কিন্তু সব বাচ্চাদের পুরস্কার, বাট এই প্লেটটা আমার ভালো লাগছিল, তাই আমি এটা একটু চুরি করার চেষ্টা করলাম। পরে কিন্তু আমি নিজেও এই প্লেটটা পুরস্কার পেয়েছিলাম। অনুষ্ঠান শেষ করে বাসায় ফিরে যাচ্ছি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।